কালচিনি ব্লক তথা আলিপুর জেলা থেকে বিজেপিকে উৎখাত করার জন্য আমাদের সমস্ত রকমের পরিকল্পনা করতে হবে।
লোকসভা নির্বাচনের আগে আলিপুরদুয়ার জেলায় তৃণমূলের সংগঠনের বড় রদবদল। আলিপুরদুয়ার জেলার ছয়টি ব্লকের মধ্যে চারটি ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি পদে নতুন মুখ। কালচিনি ব্লকের সভাপতি হলেন অসীম কুমার লামা। আলিপুরদুয়ার দুই ব্লকের সভাপতি হলেন পরিতোষ বর্মন। আলিপুরদুয়ার এক ব্লকের সভাপতি তুষারকান্তি রায়। ফালাকাটা ব্লকের সভাপতি সঞ্জিত দাস। মাদারিহাট ও কুমারগ্রাম ব্লকের সভাপতি অপরিবর্তিত রয়েছে। কুমারগ্রাম ব্লকের সভাপতি ধীরেশ চন্দ্র রায়কে পুনরায় ব্লক সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে এবং মাদারিহাট ব্লকের জয়প্রকাশ টোপ্পোকেও পুনরায় ব্লক সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে।
আমি খুবই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আর আমাদের দলের জেনারেল সেক্রেটারি শ্রী অভিষেক ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাকে যে উনি যে দায়িত্ব দিয়েছেন, আমাকে যে বিশ্বাস এবং ভরসা করেছেন, তাকে আমি পালন করার মানে মানে চেষ্টা করব।
কি করবেন প্রথমে দলের নিয়ে?
দল নিয়ে সমগ্র সবাইকে নিয়ে বসবো এবং আগামী লোকসভা নির্বাচন, সেই নির্বাচন একদম আমাদের একদম সামনে সময় নেই, আমাদেরকে সবাইকে নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে এবং আমাদের কালচিনি ব্লক তথা আলিপুর জেলা থেকে বিজেপিকে উৎখাত করার জন্য আমাদের সমগ্র সমস্ত রকমের পরিকল্পনা করতে হবে। এটা আমি জানতাম না যে আমার আমি বিভিন্ন আমাদের সমর্থকদের কাছে শুনতাম যে আমার নাকি নাম গেছে, এটাই শুনেছি আমি, কিন্তু আমি তো জানি না যে আমার না, আমি তো কাউকে বলিও নি, কিন্তু আমাকে যেভাবে দায়িত্ব দিয়েছেন আমি তার সেই দায়িত্ব পালন করার জন্য আমার সর্বত রকম চেষ্টা করব আমি।